তোমাকে বলেছি না যখন তখন এভাবে ডেকে পাঠাবে না, তুমি কোনো কথা শোনো না দেখছি।
কদিন আগেও তো দেখা করার জন্য চিঠি পাঠাতে।
তখন আমার বয়স কম ছিল, এখন আমি আর বালিকা নই।
আর তো কোনোদিন আমি তোমায় এভাবে ডাকবো না। আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ? সে কি, কোথায় যাচ্ছ তুমি?
সেই সিংহল।
হে মহাদেব, পুরন্দরকে যদি না পাই তাহলে কাউকেই আর স্বামী হিসেবে মেনে নিতে পারবো না আমি।
চলো চলো হিরণমা, চলো, এবার তোমাকে বিবাহের ঘরে যেতে হবে, কিন্তু চোখ খুলে তুমি যেতে পারবে না।
বরবধূ কেউ কাউকে দেখতে পেল না। শুভদৃষ্টি ছাড়াই বিবাহ সমাধা হয়ে গেল। বিয়ের পরে 5 বছর কেটে গেছে। একদিন আনমনে বসে বসে ভাবছিল হিরণ্ময়ী।
হিরণ্ময়ী, হিরণ্ময়ী,
কি হয়েছে অবলা?
রাজপুরী থেকে দাস দাসী এসেছে গো, তোমাকে যে তারা সঙ্গে করে নিয়ে যাবে বলছে।
তুমি হিরণ্ময়ী?
আমি আপনার দাসী।
তোমার বিবাহের কথা মনে পড়ে হিরণ্ময়ী?
আমার সব কথা মনে আছে।
দেখো তো, আমার কোমরবন্ধে থাকা এই আংটিটা কার?
মহারাজ, এই আংটি আমার স্বামীর, কিন্তু আপনি এটা কোথায় পেলেন? তাহলে কি আমি বিধবা হয়েছি?
না হিরণ্ময়ী, তুমি বিধবা নও।
তাহলে এই আংটি আপনি কোথায় পেলেন?
আমাকে বিশ্বাস করে তোমার স্বামী আমাকে এই আংটিটি দিয়েছেন।
স্বামী?
এই কাকে দেখছে হিরণ্ময়ী? সামনে যে পুরন্দর দাঁড়িয়ে আছে। অগ্নিশিখার সামনে দাঁড়িয়ে শুভদৃষ্টি হল তাদের।